নতুন বছর পড়তেই দেশের সবথেকে বড় আলোচ্যের বিষয় হলো লোকসভা নির্বাচন। আর সেই লোকসভা নির্বাচনের আগে জল্পনা বাড়িয়ে দিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। আজ শনিবার হঠাৎ করেই তিন তিনটি বড় পদ থেকে ইস্তফা দিলেন দেব। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। একই সাথে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় সভাপতি পদ থেকেও তিনি ইস্তফা দিয়েছেন। শুধু তাই নয়, বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকেও ইস্তফা দিয়েছেন দেব। কেন হঠাৎ করে তিন তিনটি সরকারি কমিটি থেকে ঘাটালের তৃণমূল সাংসদ দেব পদত্যাগ করলেন সে বিষয়ে এখনো পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে আসন্ন লোকসভা নির্বাচনে নিশ্চিত হার অনুমান করে আগে ভাগে পদত্যাগ করে নিয়েছেন বলে কটাক্ষ করতে শুরু করেছে বিরোধীরা। কিন্তু রাজনৈতিকভাবে বিরোধীরা কটাক্ষ করলেও লোকসভা নির্বাচনের আগে দেবের এভাবে একের পর এক সরকারি কমিটি থেকে পদত্যাগের ঘটনায় রাজ্য রাজনীতিতে ব্যাপক জল্পনা সৃষ্টি হয়েছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।